নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি দেখো আজকে বানাবো আলুর দম। তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি আলু, মিডিয়াম সাইজের আলু দু পিস করে নিয়ে নিয়েছি। তারপর দেখো এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা, আর নিয়েছি এখানে কাজু আর চার মগজ। আমি এটার একটা স্মুথ পেস্ট করে নেব। তার জন্য এখানে আমি সবগুলা মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি। আর দেখো একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই স্মুথ পেস্টটা বানানোর পর আমি গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি আর গরম করার জন্য রেখে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর আমি তার মধ্যে বেশ কিছু পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দেব। সর্ষের তেলটা দেওয়ার পর এটাকে ভালো করে ধোয়া ওঠা পর্যন্ত গরম করে নেব। গরম হয়ে গেছে, আমি তার মধ্যে পিস করে রাখা আলুগুলা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব তার মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়ো। এই আলু ভাজার সময় আমি কোনো ধরনের লবণ ব্যবহার করব না। লবণটা দিলে পরে আলু থেকে জলটা বেরিয়ে আসবে, তার জন্য শুধু হলুদ দিয়ে এটাকে একটা লাল লাল ভাজা করে নিতে হবে আর তুলে নিতে হবে। আর হে বন্ধুরা, এই রান্নাটা একদম নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না। তার জন্য এটা একদম পুজোর ভোগের মধ্যেও দিলে দিতে পারবেন, একদম নিরামিষ রান্না। এই যে আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন এই আলুটা আমি তুলে নেব একটা প্লেটের মধ্যে। যতটুকু সম্ভব তেলটা ছেঁকে আমি তুলে নিয়েছি। আর এই রান্না করতে তেলের পরিমাণটা একটু বেশি হয়। সবগুলো আলুই আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি দেখো। এখন সেই একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব কিছুটা গরম মশলা। সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো বা তিনটে শুকনো লঙ্কা, গোলমরিচ আর এই যে জিরে আর বাকি গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে একটু নেড়েচেড়ে ভাজা করে নেব, যাতে করে এই গরম মশলার গন্ধটা তেলের মধ্যে পুরোপুরি এসে যায়। এটাকে ভালো করে নেড়েচেড়ে একটু ভাজা করে আমি তার মধ্যে দিয়ে দেব ভর্তি করে এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই লাল লঙ্কার গুঁড়োটা একদম মিডিয়াম আঁচের মধ্যে দিয়ে তারপর এটাকে ভালো করে নেড়েচেড়ে ভাজা করে নেব, তাতে করে আমাদের আলুর দমের কালারটা খুবই সুন্দর আসবে। এটাকে একটু ভাজা করার পর আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি আমাদের তৈরি করে রাখা পেস্টটা। পেস্টটা দেওয়ার পর আমি বাটিটা ধুয়ে একটু জলও তার মধ্যে দিয়ে দেব। এই জলটা দেওয়ার পর এটাকে ভালো করে আমরা মিশিয়ে তারপর এটাকে কষিয়ে নেব। এই যে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এক থেকে দেড় মিনিট এটাকে ভালো করে কষাতে হবে।
এটাকে ভালো করে এক থেকে দেড় মিনিট কষিয়ে নিচ্ছি। এক থেকে দেড় মিনিট এটাকে মিডিয়াম আঁচের মধ্যে কষানোর পর এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে অ্যাড করে দেব বাকি মশলাগুলো। তার জন্য আমি দেখো এখানে নিয়েছি হলুদ, মরিচ, জিরে আর ধনিয়ার গুঁড়ো। এই সবগুলা মশলা আমি এখানে দিয়ে তারপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর হে বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই মশলাটাকে আমি ভালো করে মিশিয়ে তারপর এটাকে দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নেব। দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছি। এই যে দেখো দুই মিনিট পর মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এটাকে আবারও নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা একদম মিডিয়াম আঁচের মধ্যে করলে পরে রান্নাটা খুবই সুস্বাদু হয় খেতে। এই রান্নাটার মধ্যে আমরা যত বেশি করে মশলাটা কষাবো ততই খুব ভালো হবে। এটাকে ভালো করে মিশিয়ে আমি এখন তার মধ্যে দিয়ে দেব টক দই। আমি এখানে চার চামচ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা দেওয়ার পর এটাকেও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এক থেকে দেড় মিনিট এটাকেও আবার রান্না করে নেব। এক থেকে দেড় মিনিট রান্না করার পর দেখতে পারবে ঠিক এরকম মশলা থেকে তেলটা ছাড়া শুরু হয়ে যাবে। এটাকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিয়েছি তার মধ্যে হাফ চামচ চিনি। আর হে বন্ধুরা, আমি এই মশলা কষানোর সময়ই লবণটা দিয়ে দিয়েছি, যেটা আমি আর এখানে দেখাইনি। তা আপনারা পরিমাণ মতো লবণটা বুঝে অ্যাড করে দেবে। এটাকে ভালো করে মিশিয়ে আমি তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। এসবগুলো আলুই আমি একসাথে দিয়ে দিয়েছি। আর এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব। একদম ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা একদম কম আঁচের মধ্যে সময় লাগিয়ে করলে পরে খুব ভালো হবে। এই যে দেখো মশলার সাথে আলুটা ভালো করে মিশে গেছে। মিশানোর পর এটাকে আমি এক থেকে দেড় মিনিট ঠিক এরকমই রান্না করব, যাতে করে আলুর সাথে মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। এটা মিশে গেছে। এখন আমি তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি এখানে দুই থেকে তিন কাপ পরিমাণ জল অ্যাড করেছি। জলটা অ্যাড করার পর এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানোর পর এটাকে পনেরো মিনিটের জন্য একদম মিডিয়াম আঁচের মধ্যে আমরা ঢাকনা দিয়ে রেখে দেব। এটাকে পনেরো মিনিট আমরা ঢাকনা দিয়েই রান্না করব। পনেরো মিনিট পর দেখো ঢাকনাটা তোলার পর কি সুন্দর লাগছে, আলুর দমটা প্রায় রেডি হয়ে গেছে। এই যে দেখো গ্রেভিটাও মোটামুটি শুকিয়ে এসেছে। এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পর তার মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা আমি এখানে হাফ চামচ দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দেব বেশ কিছুটা ধনে পাতা। এখানে ধনে পাতাটা দেওয়ার পর এটাকে মিশিয়ে নিলেই মোটামুটি আমাদের আলুর দম রেডি হয়ে যাবে। এই যে দেখো আমি ধনে পাতাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখন শুধু দেওয়ার পালা ঘি। বাস এখানে দেখো আমি দিয়ে দিয়েছি ঘি। এখানে আমি দু চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘি দেওয়ার পর এখন আর এটাকে নাড়াতে হবে না, শুধু ঢাকনাটা দিয়ে দুই মিনিটের জন্য রেখে দিলেই হয়ে যাবে। আর হে বন্ধুরা, আমার এই আলুর দমটা কেমন হলো অবশ্যই আমাকে জানাবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এই যে দেখো আমার আলুর দমের ফাইনাল লুকটা। এই আলুর দমটা লুচি, পরোটা বা পোলাওর সাথে খুব ভালো যায়। একবার ঘরে করার অনুরোধ করছি সবাইকে। আবারও দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।